আসসালামু আলাইকুম। আহ, প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছেন? আহ, আজকে আমরা আহ, জ্যামিতির একটা পার্ট, সেটা হচ্ছে সুষম বহুভুজ নিয়ে আমরা হাজির হয়েছি। আহ, আজকে সুষম বহুভুজ বহুভুজ সংক্রান্ত যত টাইপের এমসিকিউ বোর্ড পরীক্ষায় আসে সেগুলো সমাধান করব। তাছাড়াও এই সুষম বহুভুজ থেকে প্রাইমারি স্কুল কলেজ নিবন্ধন থেকে শুরু করে আহ, মন্ত্রণালয়ের যে কোনো পরীক্ষায় এখান থেকে কোশ্চেন করে থাকে। আমরা একটা সূত্রের সাহায্যে আমরা সকল প্রকার সুষম বহুভুজের আহ, অঙ্কগুলো সলভ করতে পারি। হ্যাঁ, দেখেন আমি সূত্রটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কত? Two n minus four into নব্বই। এখানে এন হচ্ছে সুষম বহুভুজের বাহু সংখ্যা। তাহলে আমরা প্রথমে সলভ করি। এখানে বলা হয়েছে একটি সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি? যেহেতু পঞ্চভুজ তাহলে এন এর মান হচ্ছে কত? ফাইভ। তাহলে আমরা বসাই two into five minus four into নব্বই, পাঁচ দুগুণে দশ, দশ মাইনাস ফোর সিক্স ইন্টু নব্বই, ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি। যদি এখানে বিষয়টা এটা আসতো যে সুষম পঞ্চভুজের সমষ্টি কত ডিগ্রি, তাহলে আমাদের আনসার হয়তো কত? পাঁচশো চল্লিশ ডিগ্রি। কিন্তু এখানে কোশ্চেনে বলা হয়েছে একটি শীর্ষকোণ কত। যদি একটি শীর্ষকোণ আসে তাহলে আমরা এই সমষ্টিকে বাহু দ্বারা কি করব? ভাগ করব। তাহলে পাঁচশো চল্লিশ যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের কতবার যাচ্ছে? আহ, পাঁচ দশে কত? পঞ্চাশ, হাতের থেকে কত? চার, আহ, পাঁচ আটে কত? চল্লিশ। তাহলে সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ হচ্ছে কত? একশো আট ডিগ্রি। এটি আমাদের কাঙ্ক্ষিত আনসার। এখন আমরা চলে যাই দুই নম্বরটা, কি বলা হয়েছে এখানে? সুষম ষড়ভুজের একটি শীর্ষ, আহ, সুষম ষড়ভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত ডিগ্রি? তাহলে আ- আ- আমাদের প্রথমে ছিল পঞ্চভুজ, এটা হচ্ছে ষড়ভুজ। তাহলে কোনো পরিবর্তন নাই, জাস্ট খালি আমরা বাহু সংখ্যাটা পরিবর্তন করে- করে দেব। পঞ্চভুজের জন্য পাঁচ বাহু, ষড়ভুজের জন্য ছয় বাহু। তাহলে two into six minus four into নব্বই, ছয় দুগুণে কত? বারো, মাইনাস ফোর থাকে আট ইন্টু নব্বই, আট নং কত? বাহাত্তর, সাতশো বিশ ডিগ্রি। সুষম আহ, সুষম ষড়ভুজের যদি সমষ্টি আসতো তাহলে আমরা কিন্তু এখানে আনসার হইতো যে সুষম ষড়ভুজের যদি বলতো সমষ্টি কত ডিগ্রি, তাহলে সাতশো বিশ ডিগ্রি আনসার হইতো। যেহেতু এখানে বলছে একটা শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণ কত, তাহলে আমরা ষড়ভুজ যেহেতু আমরা ছয় দ্বারা ভাগ করি, ছয় দ্বারা ভাগ করলে ছয় বারো কত? বাহাত্তর, একশো বিশ ডিগ্রি। তাহলে সুষম ষড়ভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণ হচ্ছে কত? একশো বিশ ডিগ্রি। সিমিলার আমরা তিন নম্বরে চলে আসি, সুষম অষ্টভুজের একটা শীর্ষকোণের পরিমাণ কত ডিগ্রি? তাহলে এখন আমরা আহ, অষ্টভুজ যেহেতু, তাহলে আমরা এন মান হবে কত? Eight, two n minus four into নাইনটি ডিগ্রি, টু থাকবে, যেহেতু অষ্টভুজ বাহুর সংখ্যা হচ্ছে কত আট মাইনাস ফোর ইন্টু কত নব্বই, আট দুগুণে ষোলো, ষোলো মাইনাস ফোর থাকে কত বারো ইন্টু নব্বই, বারো নয় নয় বারো হচ্ছে কত একশো আট, তার মানে এক হাজার কত ডিগ্রি? আশি ডিগ্রি। যদি কোশ্চেন বলতো সুষম অষ্টভুজের সমষ্টি কত ডিগ্রি, তাহলে আমাদের আনসার হতো এক হাজার আশি ডিগ্রি। কিন্তু তারা বলছে একটা শীর্ষকোণ কত ডিগ্রি, তাহলে আমরা অষ্টভুজ মানে আট দ্বারা ভাগ করি, আট দ্বারা ভাগ করলে একশো পঁয়ত্রিশ বার যায়, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে সুষম অষ্টভুজের একটি শীর্ষকোণের পরিমাণ কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই কোশ্চেনটা ময়মনসিংহ বোর্ড তেইশ সালে আসছে, ঠিক আছে। এখন আমরা চার নম্বরটা চলে যাই, সুষম অষ্টভুজের সমষ্টি কত সমকোণ? যদি সমকোণ বলে, যদি সমকোণ বলে তাহলে আমরা সমষ্টিকে নব্বই দ্বারা ভাগ করব। একশো আশিকে যদি আমরা নব্বই দ্বারা ভাগ করি, শূন্য শূন্য কাটা যাবে, একশো আটের মধ্যে নাইন যা কত বারো বার, তাহলে কত সমকোণ? বারো সমকোণ। তারপরে এমসিকিউটা, এটা এটা হচ্ছে দিনাজপুর বোর্ড চব্বিশ সালে আসছে, এটা একটু বড় হবে যেহেতু এখানে তারা ক্ষেত্রফল চাইছে যে একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত। তাহলে এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের সুষম পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করার একটা ফর্মুলা আছে, সেটা আমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে কত? N square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। এখানে এন হচ্ছে ষড়ভুজের, সরি এন হচ্ছে বহুভুজের বাহু সংখ্যা, আর এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে কত? বাহুর দৈর্ঘ্য। যেহেতু এখানে বলা হয়েছে সুষম পঞ্চভুজ, তাহলে বাহুর সংখ্যা হচ্ছে কত? ফাইভ, আর এখানে বলা হয়েছে প্রতি বাহুর দৈর্ঘ্য কত? আট, তাহলে এর মান হচ্ছে কত? আট, আটের বর্গ ডিভিশন কত? ফোর, কট থাকবে একশো আশি ডিগ্রি থাকবে, এন হচ্ছে বাহুর সংখ্যা, যেহেতু সুষম পঞ্চভুজ বাহুর সংখ্যা হচ্ছে কত? ফাইভ। এখন আমরা এটাকে সমাধান করি, দেখি কত আসে। পাঁচ থাকবে, আটের বর্গ হচ্ছে চৌষট্টি, ডিভিশন কত? ফোর, কট থাকবে একশো আশি কেজি আমরা পাঁচ দ্বারা কাটি, তাহলে আঠারোর মধ্যে কতবার যায়? পাঁচ দ্বারা কাটলে তিন পাঁচ আর পনেরো, হাতে থাকে তিন, থাকে শূন্য, পাঁচ ছয় কত? তিরিশ, তাহলে কট কত? থার্টি থার্টি সিক্স ডিগ্রি। এখন আমরা যদি চার দ্বারা চৌষট্টিকে কাটি, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো কত? আশি, কট থার্টি সিক্স ডিগ্রি, আশি থাকবে। আমরা সবাই জানি কট থিটা সমান ফর্মুলা হচ্ছে কত? One by tan theta. এখানে থিটা বলতে কাকে মিন করে? থার্টি সিক্স কে মিন করে। তাহলে আমরা কট থার্টি সিক্স সমান কি লিখতে পারি? One by tan thirty six degree. তার মানে যদি আমরা এখন এই আশি কেজি টেন থার্টি সিক্স দ্বারা ভাগ করি, তাহলে আমরা আনসার পাবো একশো দশ দশমিক কত ওয়ান, যেহেতু ক্ষেত্রফল এর একক হচ্ছে কত বর্গ সেন্টিমিটার। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে আজকের ক্লাসে আমরা সুষম বহুভুজ সংক্রান্ত যত টাইপের এমসিকিউ বোর্ড পরীক্ষায় আসে আমরা শিখলাম, প্রতিটি কোণের পরিমাণ শিখলাম এবং এর শিখলাম এর সমষ্টি কত সমকোণ। এছাড়া আমরা শিখলাম সুষম পঞ্চভুজের বাহুর দৈর্ঘ্য থেকে এর ক্ষেত্রফল নির্ণয়। আশা করি এই প্যাটার্নগুলো থেকেই বোর্ড পরীক্ষা কোয়েশ্চেন থাকবে। সকলকে ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আসসালামু আলাইকুম।